সন্ত্রাস সৃষ্টি করে আল্লাহ।
আসলে বুঝতেছি না।
কি হইব?
গরু হাটের সেক্রেটারি কে? আমি। কিসের প্রয়োজন?
নানা ভাই বলেছে আজ থেকে এই হাটে যত গরু আসবে প্রত্যেক গরুতে 1000 টাকা করে নানা ভাইকে দিয়ে আসবে। আজ থেকে এই নিয়মটা চালু করে দিয়ে গেলাম।
এটা কি মগের মূল্য? দেশে আইন কানুন নেই? হ্যাঁ, কি কইলি? আইন কানুন? আরে সব আইন কানুন নানা ভাইয়ের ব্যাগে ভরা থাকে। বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখ। তোর আইনের কোন বাবা আছে যে নানা ভাইয়ের উপর কথা বলে?
শালা আইনের ভয় দেখায়, ও জানে না এই এলাকার থানা পুলিশ সব নানা ভাইয়ের পাঞ্জাবের পকেটে থাকে। চল।
এসব কথা নিয়ে তুমি তো নড়াচড়া করছো কেন? কি দরকার বলো তো?
দরকার আছে, কেন থাকবে না বলো? সবাই মুখ বুজে অন্যায় অত্যাচার সহ্য করবে, কেউ প্রতিবাদ করবে না, তা কি হয়?
কেন হয় না? এভাবেই তো এই সমাজ, দেশ, পৃথিবী এতদূর এসেছে।
কালের গতি প্রকৃতির সাথে মিশে গেলে প্রতিবাদের ভাষা হারিয়ে যায়, বুঝলে? একজনকে না একজনকে তো প্রতিবাদ করতেই হবে, নইলে অত্যাচারের জোয়ার ওদের ঘাট থেকে কোনোদিন নামবে না।
এটা কোনো নতুন ঘটনা নয়। ক্ষমতা আছে তাই নানা ভাই লোক গরুর হাট দখল করে নিয়েছে, তারা আমি কি করব?
কি করবেন মানে? নানা ভাই গরুর হাট থেকে চান্দা তুলে নিব, আর আপনি কিছু করবেন না?
দেখো গোপনিয়া, পা দিতে তাইকা কুমির লাগে মারামারি করো না। নানা ভাই কিন্তু ইচ্ছা করলে তোমাকে
লাশ করে দেবে, এই তো। এই কথাটা একজন আইনের মানুষ হয়ে বলতে আপনার বিবেকে বাঁধল না? সত্যি আইনটাকে আপনাদের মতো কিছু অসৎ অফিসার বাজারে পচা মাছ বানিয়ে ফেলেছেন।
এই
কাঁচা কাম কাও। আপনার সাথে বেশি কথা বলার ইচ্ছাও আমার নেই। আমি আজই মহকুমা শহরে যাব, আপনার চেয়ে বড় অফিসারের কাছে আপনার সব কথা বলে দেবো, দেখি দেশে আইন আছে কিনা।
হ্যালো হ্যালো স্যার, গোপীরা তো বেশি পেঁচাল পারতাছে, আপনার মনে হয় একটু হাত লাগাইতে হইব। না না না, আমরা কেউ যাব না, আপনি কাম সেরা পালান। স্যার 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 স্যার, বউ বলছিল নতুন বাসায় 56 ইঞ্চি রঙিন টেলিভিশনটা ছাড়া ঘরটা মানায় না। জি, রাতে যে একসময় নিয়ে আসবো তো স্যার। রাখি, সালাম আলাইকুম। হ্যাঁ।